তিনটা ব্যবসা নিয়ে আজকে কথা বলবো, যে ব্যবসাগুলা আপনি ইচ্ছা করলে শুরু করতে পারেন এবং কি থার্ড পার্টির মাধ্যমেও আপনি এই ব্যবসাগুলো পরিচালনা করতে পারেন। এক, ধান থেকে চাউল উৎপাদন। আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে ধান কোথা পাবো, চাউল কোথায় পাবো? দেখেন, আপনি যদি রেডি চাউল কিনতে যান, কুষ্টিয়াতে মার্কেট আছে, খোঁজ নেন, সেখান থেকে আপনি রেডিমেড চাউল পাবেন, নিজের ব্র্যান্ডিংয়ে আপনি বিক্রি করতে পারেন। দ্বিতীয় হলো তাঁত বস্ত্র। তাঁত বস্ত্রগুলা যদি আপনি বিক্রি করেন, টাঙ্গাইলে তাঁতের শাড়ি, লুঙ্গি, গামছা, টাঙ্গাইলে আনাচে কানাচে আপনি এই তাঁতের শাড়িগুলা পাবেন খুবই অল্প দামে, ধারণাও করতে পারবেন না কত দামে। যে শাড়িগুলা নর্মালি দোকানে বা ব্র্যান্ডে তৈরি বিক্রি হয় সাতশো, আটশো বা এগারোশো টাকা, সেগুলো উৎপাদন কস্ট মাত্র আড়াইশো টাকা, তিনশো টাকা, এর বেশি না। দেখেন খোঁজ নিয়ে, খোঁজ নিয়ে দেখেন। লুঙ্গি সচরাচর সবগুলাই আমরা পরি। এই লুঙ্গিরা বেশিরভাগ তৈরি হয় কুষ্টিয়া, খোকসা, কুমারখালী, এই সব অঞ্চলে পাওয়া যায় লুঙ্গিগুলা। এই লুঙ্গিগুলো খুবই অল্প দামে পাবেন, সত্তর টাকা থেকে লুঙ্গি শুরু হয়। গামছা, গামছা সিরাজগঞ্জে, উৎকৃষ্ট মানের গামছা সিরাজগঞ্জে পাবেন। আর একটা খুবই লাভজনক বিজনেস, কেউ জানেই না, সেটা হলো মশলার বিজনেস। বিভিন্ন প্রকার মশলা, লং, এলাচ, জিরা, সারা বাংলাদেশে এইসব মশলা কোথা থেকে প্রোভাইড করা হয় জানেন? সবগুলো প্রোভাইড করা হয় চিটাগাং থেকে, খাতুন বাজার, চিটাগাং। যান, একটু পরিশ্রম করেন, সবই পাবেন। তো ওইভাবে বলবো না যে আপনি এটা ব্যবসা করলে আপনি লাভবান হবেন, ব্যবসা করলে আপনি ভালো কিছু করবেন, এরকম না। বেকারত্ব দূর করার জন্য দশ হাজার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই বিজনেসগুলো স্টার্ট করতে পারবেন। দেখবেন যখন একটা বিষয় স্টার্ট করবেন, তখন আস্তে আস্তে নতুন নতুন বিষয় আপনার কাছে চলে আসবে। দেখেন, নেত্রকোনার যে হাওর অঞ্চলগুলো রয়েছে, সেখানে প্রচুর পরিমাণ ধান পাওয়া যায়। ধানের সময় যদি আপনি সেখানে গিয়ে কম দামে ধান কিনতে পারেন, আপনি একটা ভালো প্রফিট মার্জিন সেখান থেকে পেতে পারেন। কিশোরগঞ্জে হাওর অঞ্চলে আপনি যেতে পারেন, এগুলা আপনি এখান থেকেই সংগ্রহ করতে পারেন। আপনি সুন্দরবনের যে শুটকি, যেটা আমরা নর্মালি বিক্রি আমরা কিনে খাই, ওখান থেকে কিনলে চার ভাগের এক ভাগ পাবেন। ওখানে সিন্ডিকেট আছে, দালাল, দালালরা এগুলো জিম্মি করে রাখছে। আপনি ওখান থেকে কিনে আনতে পারেন, বিজনেস করেন, ভালো থাকবেন। চাকরি করবেন, হতাশা নিয়ে থাকবেন, সারা জীবন কষ্ট করবেন। কষ্ট থেকে বের হন, ফিক্সড ইনকাম থেকে বের হন। অনেক ইনকাম করতে হবে, লাইফে ভালো থাকতে হলে ইনকাম করতে হবে, ইনকামের বিকল্প নাই। কথা খারাপ লাগতে পারে, এটাই বাস্তব, এটা আপনাকে মেনে নিতে হবে।